দেখুন এটা তো মানে অনভ মানে অনভিপ্রেত এটা হওয়া উচিত না এটা আন্ডার এনি সারকামস্ট্যান্স আজকে যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে ইট ইস ভেরি আনফর্চুনেট যাদের রুজি রুটি চলে গেছে যারা যোগ্য প্রার্থী যারা যাদেরকে ভিকটিম হতে হচ্ছে নানান পলিটিক্সের জন্য তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক বেশি সেন্সিটিভলি হ্যান্ডেল করা উচিত আমার মনে হয় অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত এরা অত্যন্ত কঠিন সময় টেস্টিং দেয়ার পেশেন্টস তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয় গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবাস্ট হয়েছে তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে এই ওইটাও যেমন কাম্য নয় অ্যাট দ্য সেম টাইম পুলিশ প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা এটা একটা রেগুলার প্রতিবাদ রেগুলার রাজনৈতিক একটা মিছিল একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না এটা একটা সম্পূর্ণ এসএসসিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে স্বর্গতভাবে প্রত্যেকটি মানুষকে প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক সেন্সিটিভ আই এম শিওর দ্যাট শি হাজেন কগনিসেন্স এবং এভ্রিথিং বি আন্ডার কন্ট্রোল বিরোধীদেরকে নিয়ে আমরা একেবারে চিন্তিত নই কারণ বিরোধীরা রাজনীতি করতে জানেন তারা প্রতিহিংসা পরায়ণ এবং তার পেছনে একটাই কারণ রয়েছে যে একটি দলকে চৌত্রিশ বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং অন্য দলকে তিনি পশ্চিমবঙ্গের মাটিতে এক ইঞ্চি জমি ছাড়ছেন না যে বিরোধী কি বলছে না বলছে সেটা নিয়ে উই আর নট বদার্ড আমরা যদি কারুর ব্যাপারে চিন্তিত হই তাহলে সেটা হচ্ছে বাংলার মানুষ এসএসসির যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে এবং তাদের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা যা করার করবেন তিনি আশ্বাস দিয়েছেন আমরা নিশ্চিত দেখুন তৃণমূল কংগ্রেস একটা অত্যন্ত সিজেন্ট পলিটিক্যাল পার্টি আমরা জানি যে সবসময় একই রকম থাকতে পারে না জয়ের আনন্দ যেখানে থাকে অ্যাট দ্য সেম টাইম এরম চ্যালেঞ্জের মুখোমুখিও দলকে হতে হবে আমরা ঐক্যবদ্ধ রয়েছি আজকেও আপনারা দেখছেন সাংগঠনিক মিটিং হচ্ছে এমএলএ ম্যাডাম পাশে দাঁড়িয়ে আছেন আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে কিভাবে থেকেছেন এবং বাংলার মানুষ জানে যে চৌত্রিশ বছরে সিপিএম তাদের কী দুর্দশা করেছিল এবং গোটা Infrastructures and schooling for students. It goes with the motto enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy. While learn, technology and braided learning are integral to the success of the child. Our learning methodology are supported by experiments and experiencing. Development in a child should have it physically.